মজার বিষয় হচ্ছে যে আপনি বাংলাদেশে বসে এখন ভিপিএন ছাড়া ফেসবুক ব্যবহার করতে পারবেন এবং এখানে স্পিডও সব থেকে ভালো পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি ভিপিএন ছাড়া ফেসবুক ব্যবহার করবেন। হ্যাঁ, এটা 100% শিওর, আমি নিজে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। অলরেডি ভিডিওর ফার্স্টে আপনারা প্রুফ দেখেছেন, বাংলাদেশের মাটিতে বসে Without VPN আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে আপনি vpn দিয়ে যেই স্পিড পান তাতে মনে হয় আফ্রিকার জঙ্গলে বসে ইন্টারনেট চালাচ্ছি, কারণ যা নেটের স্পিড আপনি এর থেকে ডাবল স্পিড পাবেন যদি আপনি কোনো ধরনের ভিপিএন ছাড়া ফেসবুক ব্যবহার করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এই যে VPN গুলো আছে এগুলো যতই সিকিউর হোক কিছু না কিছু ঝামেলা অবশ্যই লেগে থাকে। যদিও আমাদের অ্যাকাউন্টে ইস্যু নাও হয়, তারপরেও দেখা যায় যে আমরা যে VPN গুলো ব্যবহার করছি বর্তমান সময়ে এই VPN গুলো কানেক্ট হতে অনেক ঝামেলা হয়, কারণ VPN গুলোতে এত পরিমাণে চাপ রয়েছে বর্তমান সময়ে, তাই VPN কানেক্ট হয় না, কানেক্ট হলেও দেখা যায় ডিসকানেক্ট হয়ে যায়। আর VPN কানেক্ট করলে ভাই ইন্টারনেটের যা স্পিড, এমনিতে নর্মালি যে স্পিড আছে মোটামুটি চলা যায়, বাট VPN কানেক্ট করলে যেই স্পিড পাওয়া যায় তাতে একদম বিরক্তিকর হয়ে যায়, মানে মনে হয় না আর ইন্টারনেট ইউজ করি। VPN ছাড়া ফেসবুক ব্যবহার করতে গেলে প্রথমে আপনাকে আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আপনি উপরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি এখান থেকে অপেরা মিনি লিখে সার্চ করবেন, OPERA, just আপনি অপেরা MINI, Opera mini ব্রাউজারটা চলে আসবে। এই ব্রাউজারটা অনেক পুরাতন একটা ব্রাউজার, অনেকের স্মৃতি এটাতে জড়িয়ে আছে আমি জানি। তো যাই হোক, এখানে অপেরা মিনি এই যে ফার্স্ট ওয়েব ব্রাউজার যেটা রয়েছে এই ব্রাউজারটা আপনাকে ইনস্টল করতে হবে। সো ফার্স্ট অফ অল আপনি ইনস্টল করে নেবেন। আপনি এই ব্রাউজার ছাড়া কোনো ব্রাউজার দিয়ে বর্তমান সময়ে Without VPN আপনি কোনো ধরনের VPN ছাড়া ফেসবুক ব্যবহার করতে পারবেন না। সেটা ব্রাউজারই হোক, ফেসবুকের নিজস্ব অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে সেইটাই হোক, আপনি এই ব্রাউজার দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে কোনো ধরনের VPN ছাড়া, কোনো ধরনের ঝামেলা ছাড়া হাই নেট স্পিডে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। ওকে, আমাদের ইনস্টল করা হয়ে গেছে অ্যাপসটা। জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব অ্যান্ড ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি একটু সময় অপেক্ষা করবেন, কিছু সময় আপনার সামনে লোডিং নিবে অ্যান্ড লোডিং নেওয়ার পর আপনার সামনে কিছু পারমিশন চাইবে। জাস্ট আপনার সামনে এরকম একটা পারমিশন চাইবে, জাস্ট আপনি অ্যালো করে দিবেন। অ্যালো করে দেওয়ার পর কন্টিনিউ, দেন এগেইন কন্টিনিউ। পর এখানে বলবে set Opera Mini at default, মানে আপনাকে ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করার জন্য বলতেছে, বাট আমি এখান থেকে এটাকে স্কিপ করব, আপনারাও স্কিপ করতে পারেন। সো স্কিপ করে দিলাম। করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু ব্রাউজারটা চলে আসছে। এখন জাস্ট আমরা এখান থেকে ফেসবুকে ক্লিক করতে পারি, তাছাড়াও আমরা ফেসবুক সার্চ করলেই পেয়ে যাব। তো যাই হোক, এখান থেকে আমরা জাস্ট আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করব। ওকে, আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। জাস্ট আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। আমি সবকিছু আপনাদেরকে লাইভে দেখাবো, এটার স্পিড, তারপরে এখানে যে লগ ইন হচ্ছে, এটা যে ব্যবহার হচ্ছে, আমি সবকিছু আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। জাস্ট আমরা এখান থেকে আমাদের প্রোফাইলের ইনফরমেশন সেভে দিয়ে দিব। সেভে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু কোনো ধরনের VPN কানেক্ট করা নেই। উপরে আপনারা লক্ষ্য করেন, আমি উপরের শাটার টান দিয়ে আপনাদেরকে দেখাই। এখানে দেখেন আমার কোনো ধরনের VPN কানেক্ট করা নেই, কিন্তু আমি এখান থেকে ফেসবুক ব্যবহার করতে পারছি। এবং স্পিডটা একটু দেখেন, স্পিডটা একটু লক্ষ্য করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন অসাধারণ স্পিড ভাই। আপনারা অনেকেই মনে করতে পারেন যে VPN কানেক্ট করলে মনে হয় ইন্টারনেটের স্পিড বেড়ে যাবে, এইটা সম্পূর্ণ ভুয়া একটা কথা।
জাস্ট আপনার VPN ব্যবহার করলে আপনার আইপিটা চেঞ্জ হয়ে যাবে, আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না। আপনি বাংলাদেশে বসে ইউনাইটেড স্টেটে থাকতে পারবেন, মানে বাংলাদেশে বসে আছেন, আপনার ফোনটা দেখা যাবে অন্য কান্ট্রি, যেই কান্ট্রির VPN আপনি কানেক্ট করবেন আর কি। সো দেখেন স্পিডটা জাস্ট একটু লক্ষ্য করেন, এবং আমি যদি ভিডিওতে আসি তাহলে ভিডিও এখানে অলরেডি প্লে হচ্ছে ভাই, এই যে দেখেন ভিডিও প্লে হচ্ছে। আর এখানে যদি আমি নিচের দিকে আসি, সাউন্ড কমিয়ে দিচ্ছি, তো এখানে দেখেন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিও কিন্তু ঠিকই চলছে এবং এখানে দেখেন স্পিডও আপনি ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। সো যাই হোক, মজার বিষয় হচ্ছে যে আপনি বাংলাদেশে বসে এখন VPN ছাড়া ফেসবুক ব্যবহার করতে পারবেন এবং এখানে স্পিডও সব থেকে ভালো পাবেন। এই যে দেখেন স্পিডটা লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি টেলিগ্রাম সেফলি কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।